হ্যালো বন্ধুরা, আজকে সেই যশোর থেকে আমি চলে আসলাম নড়াইল লোহাগাড়া সেই লাহুড়ে গ্রামে। আর লাহুড়ে বাজারে এসে দেখুন বন্ধুরা, আমি সেই টিকিয়া খেতে চলে আসলাম। আর এই টিকিয়া যে এত সুস্বাদু, এই টিকিয়া খেতে দূর দূরান্ত থেকে চলে আসে। আমি যশোর থেকে তাই এই লাহুড়ে বাজারে এই টিকিয়া খেতে চলে আসছি। আর এই টিকিয়ার মূল্য জানেন কত? টিকিয়ার মূল্য মাত্র 5 টাকা পিস। এই টিকিয়া খেতে মানুষজন ছুটে চলে আসে। যাই হোক, এই টিকিয়া আমি অলরেডি 3 পিস খাইছি, মানে খেয়ে ফেলছি 3 পিস, আরও 1 পিস খাবো, মোট 4 পিস। আরও আমার বন্ধুরা আছে, তারাও অলরেডি 5-6 পিস খাওয়া হয়ে গেছে তাদের। যাই হোক, আপনারাও যদি কেউ খেতে চান অবশ্যই চলে আসতে পারেন লাহুড়ে বাজারে। আর লাহুড়ে বাজারে আসলেই কিন্তু আপনারা এই টিকিয়া খেতে পারবেন। লাহুড়ে আপনার যে কালীগঞ্জ যে বাজার আছে, ওই চার রাস্তার মোড়েই কিন্তু এই মোড়েই কিন্তু আপনারা পাবেন এই টিকিয়া, বুঝছেন? আর এই টিকিয়া যে এত সুস্বাদু তা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনারা এখানে না, মানে এখানে এসে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে খেয়ে আসলে যে এত মজা পেয়েছি এই টিকিয়া খেয়ে, তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আসলে এত স্বাদ, এত স্বাদ এই টিকিয়ায়, ওয়াও। আর এই কাকু দেখেন আরও তেল ঢেলে দিচ্ছে। ইনি দেখলাম অনেকে দেখি পাম অয়েল দিয়ে ভাজে, কিন্তু ইনি পাম অয়েল না, ইনি ডাইরেক্ট দেখলাম আপনার সয়াবিন তেল দিয়েই এই টিকিয়া ভাজছে। আর টিকিয়াগুলো এত কালার হচ্ছে, খুবই সুন্দর কালার হচ্ছে এই টিকিয়ায়। তা আপনারা যদি কেউ খেতে চান বা এই টিকিয়া দেখতে চান বা ভিডিও করতে চান, তাহলে এই কাকুর এখানে চলে আসবেন। লাহুড়ে বাজারেই কিন্তু কাকুর এই দোকান, ঠিক আছে? অবশ্যই এই টিকিয়া খাবেন, কিন্তু টাকা কিন্তু কাকুকে দিয়ে দিবেন। আপনারা যেন আবার ফ্রি ফ্রি খেয়েও খেতে চান না, ঠিক আছে? অবশ্যই টাকা দিয়ে খাবেন, 5 টাকা করে পিস, আহামরি বেশি না, অল্প দামই আছে, আপনাদের হাতের নাগালেই। আর এখান থেকে আর কে কে খেয়েছেন টিকিয়া, মানে এখান থেকে খেয়ে গেছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টের অপেক্ষা আমি ইব্রাহিম বসে থাকবো, ঠিক আছে? তবে আমি এনাকে 100-র ভিতরে 99 দিচ্ছি, ঠিক আছে? খুবই ভালো, খুবই ভালো এই টিকিয়াগুলো, অসাধারণ, এক কথায় অসাধারণ, ঠিক আছে? তা আমার অলরেডি আমি 4 পিস খেয়েছি, 4 পিসের 20 টাকা আমি দিয়ে দিছি কাকুকে। এখন আমি প্রায় ভিডিও শেষের পথেই আছি, আমি বিদায় নিব। তা আমি সর্ব লাস্ট একটা কথাই বলবো, যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, এবং আমার যারা ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? কারণ আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা পাবেন। তা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।